হরি ওম তৎসৎ। দেখো, আমরা পারমার্থিক দৃষ্টিটা কোন দিক দিয়ে দেখব? এই যে সাত্ত্বিক দৃষ্টি, ধার্মিক দৃষ্টি কোন দিক দিয়ে দেখব? না মরার পর এই গীতাটা বোঝা হবে। মরার আগেই যদি বুঝে যেতে না পারি, তাহলে এই জীবনের কাছে কিন্তু হেরে গেলাম। তাই গীতাটাকে ভালোবাসতে শেখো। গীতা হলো উপনিষদের সার। গীতার একটা কথা আছে, মহকলিল। এই ভগবান বলছেন, অর্জুন তুমি এখনো মহকলিলে পড়ে আছো। কলিল মানে গর্ব। তুমি এখনো মোহগ্রস্ত হয়ে আছো, তুমি এখনো পাপ নরক এই ভয় করছো। যখন তুমি এই ভয় ত্যাগ করবে, তখন তোমার নির্বেদ লাভ হবে। চোখে জল এলো, এটা নির্বেদ নয়। তুমি যা কিছু পাপ পুণ্য শুনেছ, এটা নির্বেদ নয়, এটা মোহ। এই পাপ পুণ্য সব মিথ্যা বলে ভুলে যাও। তুমি শুধু আত্মা। তুমি মোহকলিলতা ত্যাগ করো। এই বৈরাগ্যটা কিন্তু ওই বাড়িঘর ছেড়ে চলে যাওয়া নয়, মাথা নাড়া করে একটা শিখা রেখে কাপড় পাল্টানো নয়। এই বৈরাগ্যটা হচ্ছে ভেতর থেকে মরা বাঁচা পাপ পুণ্য সবকে সমভাবাপন্ন হওয়া। আমরা শুনেছি ছোট থেকে, পাপ করলে নরক হয়, পুণ্য করলে স্বর্গ হয়। আমি স্বর্গ নরক চিনি না, আর যারা বলে তারাও চেনে না, কেবল শুনেছি। তাই গীতার কথাটা ভাবা উচিত। যদি না ভাবি তাহলে মহকলিলে পড়ে থাকব, আর আমরা কিন্তু নির্বেদ লাভ আর করতে পারবো না। যে বৈরাগ্য আমাকে নিশ্চিন্ত করবে সেটা আর লাভ হলো না। আমরা বেঁচে আছি, আমি কিন্তু নিশ্চিন্ত তাতে নাই। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, এই হলো গীতার মহকলিলতা। এই স্বর্গ নরক শ্রুত কথা, এগুলো সব শ্রুত কথা, সব ভুলে যাও। যা কিছু কর্ম সম্মুখে রেখো তুমি ব্রহ্ম এই সংসার মাঝারে। যা কিছু তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা জমি দলিল সব ভুলে যাও। এই হলো গীতার নির্বেদ লাভ, বুঝলে? নির্বেদ লাভ মানে যার সিদ্ধি অসিদ্ধি সমান ভারী, ভারী মানে পাল্লার কাঁটা থাকবে সমান। তাই লোকের শ্রুত কথা ভুলে যাও, আর স্বর্গ নরক এও ভুলে যাও। তাই ভগবান সাবধান করছেন। তাই গীতা মনে করিয়ে দেয় মাতা পিতার প্রতি কর্তব্য, স্বামী স্ত্রীর প্রতি কর্তব্য, শিক্ষক ছাত্রের প্রতি কর্তব্য, গুরু শিষ্যর প্রতি কর্তব্য, কিন্তু সব হারিয়ে যায় এই কর্তব্য মহকলিলের জন্য। তুমি সাবধান হও, তবেই এই আত্মজ্ঞানের সাড়াটা পাবে। তুমি সেই চেতনতাটা লাভ করে সমাধিস্থ হও, সেখানে দেখবে সব মিথ্যা হয়ে যাবে।
গুরু শিষ্যর মুখের দিকে তাকিয়ে থাকে, ছাত্ররা ক্লাসে শিক্ষকের মুখের দিকে তাকিয়ে থাকে, কিছু শিখবো কিছু জানবো বলে। শুধু বই পড়ে জ্ঞান হয় না, সাথে স্কুলে যেতে হবে, সৎসঙ্গে যেতে হবে, তবেই আমার আসল জ্ঞানটা হবে। এখন তো আমাদের রোজগার অনেক হয়েছে, মাইনাও অনেক হয়েছে, তাতে কি শান্তি হয়েছে? প্রতিহিংসা কি কমেছে? নারী নির্যাতন কি কমেছে? এই অবস্থায় একমাত্র সান্ত্বনা দিতে পারে এই আত্মজ্ঞানটা যদি কেউ লাভ করতে পারে, তবেই আমাদের মহকলিলতা কাটাতে সাহায্য করবে। যিনি আত্মজ্ঞানী তিনি নিষ্কাম কর্মযোগের সাধক। তবেই এই সংসারে আমরা বৈরাগ্য নিয়ে চলতে পারবো, তবেই জীবনটা সার্থক হবে, বুঝলে? সংসারের কর্মবন্ধনের কারণ নয়। আমি কোনো কর্মের কর্তা নই, আমি কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করছি না তো। তখনই ঠিক হলো আমার চলাটা। আমি আত্মা, তার ইচ্ছায় পূর্ণ হোক, এটাই হলো নিষ্কাম। রামকৃষ্ণদেব আশীর্বাদ দিতেন, তোর চৈতন্য হোক। সংসারে সব পেলাম, বুঝলে, কেউ আর চৈতন্য পেল না, সেও আর মানুষ হলো না। আর এই অজ্ঞানটা কাটিয়ে যে চেতনাটা জাগিয়ে দেয় তার নাম হলো গুরুদেব। কর্ম ত্যাগ করে সাধু হো না, সংসারের কর্মই হোক বা বাইরের কর্মই হোক, যদি পুরা কর্ম করো এবং নিজের চৈতন্য সত্তাকে জাগিয়ে রাখতে পারো, সব পাপ পুণ্য ভুলে কর্ম করা আমার কর্তব্য, এ বুদ্ধি নয়, এটা বুদ্ধিযোগ। অর্থাৎ ভাগবত চেতনায় থাকতে পারো, তাকেই স্থিতপ্রজ্ঞ বলে। মানে তোমাকে নিশ্চলা বুদ্ধি হতে হবে। এই কামনা বাসনার মধ্যে যদি জয় পেতে হয় তাহলে তোমাকে সমাধিতে যেতে হবে। কারণ কি জানো, আমরা সবসময় এই সংসারের ঘূর্ণিপাকে ঘুরছি, অসম্ভব ঘূর্ণিপাক। যার প্রজ্ঞা এখানে স্থিত তিনি বুদ্ধিমান। সব সময় ভাববে আমার মধ্যে একজন আছেন, তা না হলে এই জগৎকে কে দেখাবে? চোখ কান দিয়ে যা দেখছি, ছেলে বউ, সেই ছাড়া কেউ দেখাবে না। সুখে দুঃখে তিনিই আছেন, আত্মা বই আত্মৈতুষ্ট। যিনি জেনেছেন দেখেছেন তিনি স্থিতপ্রজ্ঞ, বাইরে তার কিছু প্রয়োজন নাই। সবাই বাইরে ছোটে, বুঝলে, কেউ আর ভেতরের পুরুষকে চায় না। এই হলো মহকলিল, বুঝলে? আমার কথাগুলো একটু ভাববে। শোনো, যত মানুষের জীবনটা হলো খুব বড় জীবন। তাই ভগবান বলেছেন, কামস্য ক্রোধস্য লোভস্য নাশিত আত্মনাং আমাদেরকে সাবধান করেছেন। এগুলো মানুষেরও আছে, পশুরও আছে, কিন্তু পশুর যেটা নেই বুঝলে, মানুষের সেটা আছে, সেটা হলো তত্ত্বজ্ঞান। আমরা বাড়িতে কতগুলো ধর্ম অনুষ্ঠান করি বুঝলে, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, ষষ্ঠী পুজো, এগুলো কিন্তু ধর্ম নয়। ধর্ম হচ্ছে যে আমাকে ধারণ করে আছেন, তিনিই হলেন তোমার ভেতরের সেই পুরুষ, যাকে আমি আত্মারাম বলি। তাকে জানাটাই তত্ত্বজ্ঞান। কিন্তু দুর্ভাগ্য, আমরা মূল জায়গায় কেউ যাই না। আর এখানেই মানুষ মানুষ হয়, পশু নয়। হ্যাঁ, যে এটা বোঝে সে মানুষ। কিন্তু দুর্ভাগ্য, যে গীতা আমাকে মোক্ষ দেয়, যে গীতা আমার পারমার্থিক সম্পদ, সে আজ উপেক্ষিত। মানুষ সব ধর্মের নামে দলদাস হয়েছে। আর এখনকার চ্যাংড়া সাধুগুলো সব সমালোচনা করতেই ব্যস্ত। আর যারা ধর্মাচার্য তারাও গীতার বাণী বলে না। কারণ কি জানো? তাহলে আর তাদের আশ্রম চলবে না। আমরা সব মেরুদণ্ডহীন, একটু বিচার করলাম না এই জীবনটাকে কি করছি। আমরা জানি গীতা পড়লে পুণ্য হয়, না পড়লে পাপ হয়। না, গীতা পুণ্যের জন্য নয়, গীতা স্বর্গ দেখায় না। গীতার বাণীটা হলো তোমার আমার জীবনের পরিচয় দিচ্ছে। আমি এই ভারতের সম্পদ বলছি। হ্যাঁ, এই আত্মা আছে বলে তুমি আছো, সে তো তোমার ভেতরে। কার দ্বারা দেখছো বলো? হ্যাঁ, যাকে দেখছো সে যদি ভগবান হয়, সে সত্য নয়। যে তোমার অন্তরে বসে দেখাচ্ছে সেই সত্যরূপী ভগবান। সে যেদিন চলে যাবে, থাকবে না, তোমার বুদ্ধিতে সেই সব নকল ভগবানকে বসিয়ে যাদেরকে পূজা করছো, তারা আর তোমাকে দুনিয়া দেখাতে পারবে না। আর যদি কোনো পুণ্য বলে এই অন্তরাত্মাকে জানতে দেখতে পাও, তো সেই দিন দেখতে পাবে তোমার বুদ্ধিতে ওই নকল ভগবান সব হারিয়ে যাবে। আর তখনই বুঝবে যে নিজের মূর্খতাটা কি ছিল। ধর্মের নামে বুঝলে সব ব্যবসা চলছে। শোনো, যত মন্দির হয়েছে, যত আশ্রম হয়েছে, একটাও ভগবান বানায়নি, সব মানুষের বাসনা থেকে মানুষই বানিয়েছে। আর এই ধর্ম যতদিন থাকবে ততদিন ধর্মের জন্ম হবে না। মানুষের মন্দির মানুষ নিজেই, নিজের ভেতরেই আছে তোমার ভগবান। সব কিছু তুমি তোমার ভেতর থেকে দেখছো, তার খোঁজ যে করে সেই হলো বাস্তবিক ধার্মিক। বাকি যাকে তুমি ধর্ম বলে মনে করছো ও ধর্ম নয়, ও সব কর্ম। যদি গুরু কৃপায় আমার কথা বুঝতে পারো তো সব জানা হয়ে যাবে, বাকি কিছুই থাকবে না। যা দেখছো তাই সত্য বলে মনে হচ্ছে। তবুও মূর্খ নিজেকে যে সদা আছে তাকে সত্য বলে মনে হচ্ছে না। তুমি যতই দৌড়াবে দৌড়াও, নিজেকে অতিক্রম করতে পারবে না। সবকে ছেড়ে যাবে, কেবল নিজেকে পেরিয়ে আগে যেতে পারবে না। তুমি নিজেকে আরাম করো, আর সুখকে আরাম করো না। অনাত্মারাম নয়, আত্মারাম হও। শোনো, জ্ঞানী গুরু না হলে সব খতরনাক গুরু হবে। দিশা ঠিক রাখো, না তো দশা খারাপ হবে। দেখো, আমেরিকানদের টাকা আছে কিন্তু শান্তি নাই, তাই তারা নাম করছে। আর আমাদের টাকাও নাই, শান্তিও নাই, তাই নাম গান করছি। আমি বলি কোনো নামই শ্রেষ্ঠ নয়, কোনো খাওয়াও শ্রেষ্ঠ নয়, কারণ এইসব করে সমাধান হয়নি, সবই সাময়িকই। তোমার নিজ চৈতন্যরূপী আত্মা ও সাময়িকই নয়, সারা জীবনের তৃষ্ণা খতম। তুমি জাগো, নিজের মধ্যে জাগো। তুমি সুখকে সিদ্ধ করতে চাইছো কি নিজেকে দগ্ধ করে, নিজেকে কষ্ট দিয়ে? তোমার জন্ম কি সুখ দেখার জন্য হলো, না নিজেকে উদ্ধার করার জন্য হলো বলো? হ্যাঁ, নিজেকে হারালে আর সব পাওয়া হলো? এ জিত হলো না হার হলো? এ হারের ওপর জেতার মালা। একদিন তোমাকে হেরে যেতে হবে নিজের কাছে। যে তোমার ভেতরে বসে আছে তাকে পাওয়াই হলো সব থেকে বড় পাওয়া, বুঝলে? এই হলো পরম ধন, পরম তত্ত্ব। নিজের ঘরে আগুন লেগেছে আর ফার্নিচার জড়ো করছো, সব পুড়ে রাস হয়ে যাবে। মানে এটা বলছি না যে ধন কামানো দোষের। যদি বোঝা যায় যে ধন থাকলেও শেষ বাঁচবে না, আধুরা থাকবে, সমস্যা থাকবে, আর সে আধুরা সমস্যার একমাত্র কারণ হলো আধ্যাত্ম জ্ঞানের অভাব, বুঝতে পারছ? হ্যাঁ, আর এটাই হলো মানব জীবনের রহস্য, বুঝলে? গীতার সন্ন্যাসী কাপড় পাল্টানো নয়, ওই আশ্রমবাসী বা গুহাবাসী নয়, ওই পদ্মপাতায় জলের মতো। মানে কতটা শিক্ষিত হলে তবে এই তত্ত্বজ্ঞানটা হয়। আমি ছেলের বাবা হলেও আশা করি না এরা আমাকে দেখবে। এটা আমার ছেলে, সে জানে এসব প্রকৃতি করছে, আমি নয়। কতটা শিক্ষিত হলে তবে হয়। তারা কোনো কর্মফলের মধ্যে আসক্ত হয় না। প্রকৃতির নিয়মে সংসার লাভ, প্রকৃতির নিয়মে সন্তান লাভ। এই রকম লোক সংসারে পাওয়া যাবে বলে আমার মনে হয় না, বুঝলে? হ্যাঁ, সব কিছুর মধ্যে থেকেও কিছুতেই নেই, সে হলো আত্মবিদ। পূজা পাঠ প্রার্থনা করলে ধর্ম হয় না। গীতার ধর্ম হলো যে সকলকে এক দেখতে পায়। বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে গবি হস্তি শুনি চ সপাকে সমদর্শিনা চ পণ্ডিতা। এটা ভাবতে পারবে? কতটা শিক্ষিত হলে তবে এটা ভাবা যায়। যদি পারো তো তুমি বুদ্ধিমান, না তো দীক্ষা নিয়ে লাভ নাই। যারা দীক্ষা দিচ্ছে তাদের লাভ হতে পারে, তবে তোমার হবে না।
না হলে তো জীবনের কাদাগুলোকে সরাতে পারবে না। দেখো, ব্রহ্মজ্ঞানীর কর্ম প্রকৃতি করছে। প্রকৃতির তিনটি গুণের প্রথম গুণটি হলো জ্ঞানীর। ওর মধ্যে ব্রহ্ম জেগেই থাকে, এই ভাবনাটা জেগেই থাকে, ভগবানের কথা মনে পড়ে। তাই সত্যগুণ যা পারে ওই রজতম তা পারে না। ব্রহ্মগ পুরুষ হলো সত্যস্থ, এদের কাজকর্ম সব প্রকৃতির, তাই আর ঘুরে দেখে না যে কতটা শুভ কতটা অশুভ, সবই তার প্রকাশ। দেখো, সদ্গুরু সব সময় নির্গুণ তত্ত্বের লোক হবেন। আমি শুনেছি, নামটা মনে পড়ে না, সে হলো বিজ্ঞানী, সায়েন্টিস্ট। এই জগৎটা ভাবতে ভাবতে সে ভগবানের ভক্ত হয়ে গেল। সে দেখলো এই সুন্দর বিশ্বশিল্পীটা কে করেছে, হ্যাঁ, সে ভগবানের ভক্ত হয়ে গেল। তোমার ভেতরে যে আছে তার কথা শোনো, তার কথা বলো, তার নামই হলো উপনিষদ। আমরা বাঙালি, আমাদের ধর্ম হলো আড্ডা মারা। আজ এই বর্তমানে শিক্ষিত মানুষগুলো এই উপনিষদের কথা, গীতার কথা কেউ মানবে না। যদি কেউ মেনে নেয় তো তাকে আমি বুদ্ধিমান বলবো, আর বলবো সে হয়তো ভারতবর্ষটাকে চিনেছে। দেখো, ডাক্তারি বিদ্যা, ইঞ্জিনিয়ারিং বিদ্যা, ব্যাংক ডাকাতি বিদ্যা, ভোটে বুথ ক্যাপচারিং বিদ্যা, এসব বিদ্যা। কিন্তু ভগবান বলেছেন এই সমস্ত বিদ্যার মধ্যে রাজবিদ্যা হচ্ছে ব্রহ্মবিদ্যায় বিদ্যা, আর বাকি সব অবিদ্যা। এই বিদ্যা লাভের জন্য ব্যাকুল যে হয় সে মুক্ত হয়ে যায়, জীবনটাও সার্থক করে। আমি জানি কে ধনী, কে দরিদ্র, কে শিক্ষিত, কে মূর্খ। আমি জানি কে সাধু, কে গৃহস্থ। আমি জানি কে কি করে, কেবল জানি না নিজেকে। একটা গাঁট ছাড়া সম্বন্ধ নিয়ে চলছি। আর যারা এই পথে চলে না তারা ভাবে ভালো কাজ করব, ভালো ফল পাবো, লেকিন সব সময় সেটা হয় না, বিপরীত ফলও হয়। কারণ ফলটা দেয় ঈশ্বর, আর আমরা বাসনার উপর নির্ভরশীল। দেখো, কর্মের প্রভু হলো মন, এই মন বাসনায় থাকে, আর আত্মজ্ঞান বিনা মন কিছুতেই নিষ্কাম হবে না। সেই জন্য প্রসাদী জীবনযাপন আর হলো না। ঠাকুর ঘরের প্রসাদটা ছলনার মন গড়া প্রসাদ, তাই গীতার প্রসাদীময় জীবনটা সৎসঙ্গ করলে হয়, তবেই হবে। আমাদের ভাবনাটা শুদ্ধ নয়, চেতনাটাও শুদ্ধ নয়। আর যারা এই জ্ঞান লাভের প্রয়োজন মনে করে না, তাদের কর্মটা নিকৃষ্ট হবে, উৎকৃষ্ট হবে না। আর নিকৃষ্ট কর্মফল তো উৎকৃষ্ট হবে না। তাহলে মানুষ কি ফলের জন্য কর্ম করবে না? দেখো, মানুষ যখনই কর্ম করবে তখনই ফল অনিবার্য হয়ে উঠবে। কিন্তু আমি কর্মের কর্তা নই, এই বিভাজনটা করতে হলে সাধক হওয়া দরকার। দেখো, স্বাদ ত্যাগ করার জন্য যদি আহার ত্যাগ করো তো তোমার দুটো ক্ষতি হবে। প্রথমত হচ্ছে শরীর দুর্বল হবে, আর দ্বিতীয়ত হচ্ছে আত্মজ্ঞানের তুমি অযোগ্য হয়ে যাবে। তাই আহার ত্যাগ না করে স্বাদই ত্যাগ করো, তবেই ঠিক হবে। আমি জানি সব মানুষ এটা মেনে নেবে না, কারণ জ্ঞানের পথ খুব দুরূহ।
অজ্ঞানে থাকতেই সবাই ভালোবাসে, তাই দুঃখের সাথে বলছি, এই আধুনিক জগৎটা আমাদের সব কেড়ে নিয়েছে। আমাদের সময় কোথায়? এই মিথ্যা জগৎটা আমাদেরকে ঘিরে ফেলেছে। তারাই যেন বলছে, আমাকে দেখো, আমার সাথে চলো, আমি তো তোমার সব, আমাতেই থাকো, তারপর মরে যাও। তাহলে বলো আমি আত্মনুসন্ধান করব কি করে? এই আত্মানন্দের স্বাদ আর পেলাম না, দুনিয়া ছেড়ে চলে যেতে হলো, আর যাওয়ার আগে এই পরিচয়টা ছাড়তে পারলাম না। আমরা ভাবি ছেলেটাকে ভালো করে মানুষ করতে হবে, জামাইটা যেন ভালো হয়, পাশে দাঁড়াবে। আমরা সবাই স্বপ্ন দেখি, বুঝলে, সব স্বপ্ন দেখছি। এই হলো অজ্ঞান। মায়াম ইদং ইদং দ্বৈতং অদ্বৈত পরম তত্ত্ব, বুঝলে। কিন্তু আমি যে কর্তা নই, আমি আত্মা, সবকিছুর আধার। আমার পাপ পুণ্য ভালো মন্দ এসব কিছু আমাতে নাই। এই দেহ অভিমান শূন্য হয়ে নিজেই নিজের মধ্যে দাঁড়াও, তবেই সফল কাম হবে, না তো প্রকৃতির নিয়মে তোমার সবই একদিন পণ্ড হবে। এই জন্য সাধক হওয়া খুব দরকার, খুব দরকার। হ্যাঁ, এই যে সকাল থেকে কাজকর্ম করছি, না করলেও নয়, এই কর্তৃত্ব ভাবই আমি করছি, এই কর্তৃত্ব ভাবই আত্মাকে বুঝতে দেয় না। এই তত্ত্বটা লাভ করার জন্য যখন তোমাকে কুঁড়ে কুঁড়ে খাবে, এটা লাভের জন্য যখন তোমাকে পীড়া দেবে, ভগবান বলেছেন যতগ্রে বিষমিব পরিণামে অমৃতপহম, মানে কর্ম করো লেকিন আশা করো না। যদি বিফল হয়, হয়েও যে টলে না, শোকে কাতর হয় না, আবার সফল হয়েও যে সিদ্ধ কাম হলো বলে মনে করে না, তাকেই জ্ঞানী বলে, তাকেই যোগী বলে। আর এইরকম ব্যক্তি বারংবার সফল হয়, বুঝলে। নিজেকে চালাক মনে করো না, আত্মজ্ঞান করো। তারপর দ্বিতীয় পর্ব হলো কর্মসংসার, তবেই হবে জীবনের সার্থকতা। এই হলো মানব জীবনের রহস্য, বুঝলে। আমরা সবসময় অনিত্যের সেবা করে চলেছি দিবারাত্রি, নিত্য গীতা জানি না, তাই গীতার উপনিষদ বুঝতে চাই না। কুরুক্ষেত্রের যুদ্ধটা হতো না, বুঝলে, যদি আত্মতত্ত্বটা না হতো। দেশটাও স্বাধীন হতো না যদি আত্মতত্ত্বটা না হতো। এই মানব জন্মটা কারো পায়ে ধরে আসতে হয়নি, এই জন্য সুলভ। আর দুর্লভ হলো এই দেহেই কাজটা হাসিল হবে, এই দেহেই ঈশ্বর উপলব্ধিটা তাড়াতাড়ি হয়। আমি যেখানে ছিলাম সেখানেই চলে যাব। এই রাস্তাটা দেখিয়ে যারা দেয় তার নামই হলো গুরুদেব। ছেলের জন্মের পর, এটা মনোযোগ দিয়ে শোনো, ছেলের জন্মের পর প্রথম জিজ্ঞাসা হলো আমি কে। সত্যিকারের পরিচয় কেউ দিল না। আর যখন পরিচয় পেলাম তখন অনেক দেরি হয়ে গেল, আর নিজেকে উদ্ধার করতে পারলাম না, বুঝলে। কেন?
কেন জানো? পরের ঘরের মেয়ে আপন হলো, পরের ছেলে আপন হলো, আর যে জন্ম থেকে আপন তাকে আপন করতে পারলাম না। বাইরের সম্পর্ক ছিল না, সেটা আপন হলো, ভেতরটাকে দূরে রাখলাম, বুঝলে? দেখো, কেউ জ্ঞানী হয়ে জন্ম নেয় না, চেষ্টা করে হতে হয়। হৃদয়ের মাঝে শুনিকার বাণী, এই হলো অভয় বাণী। তাই ভগবানের কাছে প্রার্থনা করবে, তোমার বাণীর অনুভবটা যেন ঠিক ঠিকভাবে আমার মধ্যে সঞ্চার হয়। এই হলো মানব জীবনের রহস্য।
রহস্য, বুঝলে? আজ এই পর্যন্তই। হরি ওম তৎসৎ।